সকলকে শুভেচ্ছা খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। আমি আপনাদের সম্মুখে সবসময় কথা বলি আমাদের প্রতিষ্ঠানের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বা আমাদের ইউটিউব সাইট, সবসময় আমি কথা বলি। আজকে একটু ভিন্নভাবে কথা বলার জন্য আমি খুবই আনন্দিত যে খুলনা একটি বিভাগীয় শহর এবং এই বিভাগীয় শহর থেকে আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠানের আমাদের শিক্ষার্থী সংখ্যা খুবই, চারুকলা ভর্তি কোচিংয়ে মাত্র তিনজন শিক্ষার্থী। এই চারুকলা ভর্তি কোচিংয়ে কখনো কখনো দেখা যায় আপনার পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ জন পর্যন্ত, আমাদের চল্লিশ জন পর্যন্ত শিক্ষার্থী ছিল, কিন্তু আমাদের কোনো বিজ্ঞাপন নেই, তাই আমাদের শিক্ষার্থী সংখ্যা সেইভাবে আমাদের একটা মাধ্যমে যাদের দেখা যায় আমাদের এখানে পড়াশোনা করে তাদের পরিবারের সদস্যরা যদি কেন চারুকলা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তবে এখান থেকে যারা ইনফরমেশন পায় সেইভাবে এখানে আসে। কারণ আমরা এটি একটি ব্যবসায়ী কমার্শিয়াল প্রতিষ্ঠান হিসেবে আমরা শিল্প চর্চা করি না, আর ওইরকম কমার্শিয়াল চিন্তা ভাবনা নিয়ে আমার জীবনকে আমি কখনো আমার লক্ষ্যে পৌঁছাতে চাই না। তাই আমার ব্যাপক পরিকল্পনা, ব্যাপক ছাত্রছাত্রী, ব্যাপক স্টুডেন্ট নিয়ে আমার পরিচালনা করার চিন্তা ভাবনা কখনো জাগ্রত হয়নি। আজ এখানে যে জন্য আমি আমার মনের কথাটা আনন্দের খবরটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি বলছি, সেই কথাটি এখনই আপনারা বুঝতে পারছেন যে আমাদের হাতে, আমাদের শিক্ষার্থীদের হাতে একটি সম্মাননা স্মারক নিয়ে দাঁড়িয়ে আছে। এ সম্পর্কে আমি তাদের মুখ থেকেই আমি কথা শুনবো যে তাদের অনুভূতি এবং এই স্মারকটা কোথা থেকে অর্জন করছে বা কোথায় পেল, এই স্মারকটি সম্পর্কে আমরা এখনই তুলে ধরবো আপনাদের মাঝে। তো বন্ধুরা আসুন আমরা এই সম্পর্কে জানতে পারি আমাদের শিক্ষার্থীদের মুখ থেকে। আমি প্রথমেই আমাদের শিক্ষার্থী শামীমের কাছে শামীমের কাছে জানবো এই সম্মাননা স্মারকটি কোথায় পেল এবং এই সম্মাননা স্মারকের রহস্যটা কি।
জি, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শামীম ওসমান। এই সম্মাননা স্মারকটি আমি টিবিআই কর্তৃক অর্জন করেছি, অর্থাৎ তাদের একটি দুর্নীতি দমন, আজ নয় ডিসেম্বর দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে একটি পোস্টার পত্রিকায় আয়োজন করা হয় যে কম্পিটিশনের, সেখানে আমি প্রথম স্থান অধিকার অর্জন করেছি খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। আমি খুলনা আর্ট একাডেমির চারুকলা ভর্তি চারুকলা ভর্তি কোচিংয়ের পনেরোতম ব্যাচের একজন ছাত্র। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি খুলনা আর্ট একাডেমিকে এবং স্যারকে। তার অক্লান্ত পরিশ্রমে আমি art শিখতে পেরেছি এবং এই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরেছি এবং প্রথম স্থান অর্জন করতে পেরেছি।
ধন্যবাদ আমার ভালোবাসার শিক্ষার্থী, আমার স্নেহের সন্তানের মতো যাদেরকে আমি সবসময় দেখি, যে যাদেরকে মানে এখানে আসার পর থেকে তাদেরকে তাদের লক্ষ্যে পৌঁছাবার জন্য তাদের সঙ্গে যে শাসন বা তাদের সঙ্গে যে সময়টা পাস করে আমি তাদেরকে তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য আমি আমার স্থান থেকে আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। হয়তো তারা এটা বুঝতে পারে কিনা জানি না, তবে আমার এখানে মাত্র কতদিন হয়েছে শামীম এখানে আসছেন?
আমি এখানে এসেছি এক মাস দশ দিনের মতো। এক মাস।
এক মাস দশ দিন মাত্র ক্লাস করছে, সাতক্ষীরা থেকে এসেছে। তো এক মাস দশ দিন ক্লাস করছে। এই যে প্রোগ্রামটা আমরা অংশগ্রহণ করা, এই প্রোগ্রামটা আমাদের আহ টিআইবি থেকে আমাদের যে সনাক সনাক প্রতিষ্ঠান থেকে আমাদের শুক্রবারে একটি চিঠি দিয়ে যায়, সেইভাবে আমরা এই দুই দিন মাত্র দুই দিনের উপরে মানে প্র্যাকটিস করে আমার শিক্ষার্থীরা সেখানে চারজন চারটা পুরস্কার সেই প্রতিষ্ঠান থেকে দিয়েছে, চারটা পুরস্কারই খুলনা আর্ট একাডেমি অর্জন করেছে। এটি আমাদের কাছে বড় পাওয়া এবং আমি মনে করি আমি আমার শিক্ষার্থীরা তাদের জীবনের লক্ষ্যে পৌঁছে যাক, এমনটা আমি তাদেরকে আশীর্বাদ করি। আপনারাও প্রতিষ্ঠানে যারা সদস্য রয়েছেন এবং প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন এবং আমাকে যারা ভালোবাসেন বা আমাকে যারা চেনেন, সবাই তাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া রাখবেন, তারা যেন তাদের পিতামাতার যে লক্ষ্য নিয়ে এই খুলনায় পাঠিয়েছে, অক্লান্ত পরিশ্রম করে তাদের অর্থনৈতিক ব্যয় করে, অর্থ ব্যয় করে যে সন্তানকে মানুষ করার জন্য এই খুলনা শহরে পাঠিয়েছেন, খুলনা আর্ট একাডেমির কাছে যে এসেছেন, খুলনা আর্ট একাডেমি যেন তাদের লক্ষ্যে পৌঁছে দিতে পারে। আমরা এবারে দ্বিতীয় পর্যায়ে আমরা নাজমুলের কাছে আমরা প্রশ্ন করব, নাজমুলের অবস্থান কি এবং এই সম্মাননা পাওয়ার অনুভূতিটা একটু জানবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল আলম। আমি টিবিআই কর্তৃক প্রতিযোগিতামূলক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। অংশগ্রহণ করে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি। আমি খুলনা আর্ট একাডেমিতে আজ প্রায় এক মাস দশ দিনের মতো আমি খুলনা আর্ট একাডেমিতে আমার art প্র্যাকটিস করছি। আমি আগে থেকে আর্টের কখনো বা কোনো প্রতিষ্ঠানে আমি art পরিচালনা করিনি বা কোনো জায়গায় art শিখিনি। তা আমার এই যে অর্জনের পিছনে আমার খুলনা আর্ট একাডেমি সহ আমার স্যার আমার এই অর্জনের পিছনে অনেক বড় হাত আছে। যারা এই আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি আমার স্যারকে ধন্যবাদ জানাই। আমি যেন স্যারের মাধ্যমে আমি জীবনের বড় সফলতা পেয়ে যেন ভালো একটা লক্ষ্যে পৌঁছাতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন ও আমাদের খুলনা আর্ট একাডেমি প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন।
ধন্যবাদ। আমাদের অভিনন্দন জানাই আমাদের নাজমুলকে। নাজমুল হোসেন আমাদের দ্বিতীয় স্থান অধিকার করেছে খুলনার টিআইবি আয়োজিত যে পোস্টার প্রতিযোগিতা, দুর্নীতির উপরে, দুর্নীতি দমনের উপরে যে পোস্টার আয়োজন করেছে প্রতিযোগিতা, উক্ত প্রতিযোগিতা থেকে দ্বিতীয় স্থান করার জন্য খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে তাদেরকে আমরা অভিনন্দন জানাই। আমাদের এ পর্যায়ে তৃতীয় স্থান যে অর্জন করেছেন আমাদের জয়, জয়ের কাছ থেকে আমরা জানতে চাই জয়, জয়ের অনুভূতি, জয়ের অনুভূতি জানান।
নমস্কার সবাইকে, আমি জয় বিশ্বাস দীপ। টিআইবি টিআইবি কর্তৃক আন্তর্জাতিক দুর্নীতি কমিশনের দুই হাজার চব্বিশের উদ্দেশ্যে যে পোস্টার তালিকা হয়েছিল তার সেই সেই প্রতিযোগিতায় আমরা খুলনা আর্ট একাডেমি থেকে অনেকেই অংশগ্রহণ করেছিলাম। সেখান থেকে প্রথম যে চারটি পুরস্কার, সেই চারটি পুরস্কারই আমরা খুলনা আর্ট একাডেমিতে নিয়ে নিয়ে আসতে পেরেছি। এর জন্য আমরা খুবই আনন্দিত। আর আমার এর পিছনে আমার বড় অবদান আছে আমার শিক্ষক মিলন বিশ্বাস, তার কাছে চিরকৃতজ্ঞ। আমি গত দুই মাস এখানে ক্লাস করছি এবং দুই মাসের ভিতরে এত ভালো একটা সাফল্য অর্জন করতে পারবো, এর জন্য আমি খুবই আনন্দিত এবং আমরা সবাই স্যারের কাছে কৃতজ্ঞ এবং যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে মানে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আমরা জয় বিশ্বাস দীপকে অভিনন্দন জানাই এই সফলতার জন্য খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। আর আমি পরিচালক চিত্রশিল্পী মিলন বিশ্বাস, আমার এই প্রতিষ্ঠানের যারা প্রাক্তন স্টুডেন্ট ছিলেন সবাই আপনার জুনিয়র ছোট ভাইদের জন্য আশীর্বাদ করবেন, তারা যেন তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে, আপনাদের সম্মান রাখতে পারে। আপনারা যেমন এই প্রতিষ্ঠান থেকে ফার্স্ট সেকেন্ড সবসময় হয়ে আসছেন, আমরা বারবার একাধিকবার খুলনা বিশ্ববিদ্যালয় ফার্স্ট সেকেন্ডের মধ্যে আমরা অবিশ্বাস্য সাফল্যতা অর্জন করেছি এবং এই খুলনা বিভাগের দুইবার যে নবীন চারুশিল্পীদের পথপ্রদর্শক হিসেবে আমি সম্মাননা গ্রহণ করেছি, এই চারুকলার চারুশিল্পীদের যে কার্যক্রম নিয়ে আমি কাজ করি তার উপরে, তাই আমি খুবই আজকেও আনন্দিত যে আমার নবীন চারুশিল্পীরা আমার প্রতিষ্ঠানের পনেরোতম ব্যাচের শিক্ষার্থীরা যে সফলতা আজকে অর্জন করেছে, আমি যেন তাদের লক্ষ্যে পৌঁছে দিয়ে তার পিতামাতার এই সফলতা যে প্রত্যাশা নিয়ে আমার কাছে পাঠাইছে সেই প্রত্যাশা যেন আমরা সফল করতে পারি। আর টিআইবির সনাকের কর্মকর্তা যারা এই সুন্দর আয়োজন করেছেন দুই হাজার চব্বিশ সালে দুর্নীতি দমনের উপরে একটি পোস্টার, তা পোস্টার হয়েছে, পোস্টার চিত্রগুলো যে আমার শিক্ষার্থীদের প্রথমেই আমি বলেছি পোস্টার চিত্র হয়েছে যেমন ছবি এবং লেখার মাধ্যমে সাধারণ মানুষকে একটি মেসেজ পৌঁছে দিয়ে তাদেরকে সচেতন করা, এক কথায় জনসাধারণকে সচেতনমূলক চিত্রের মাধ্যমে এবং লেখার মাধ্যমে একটি শিল্পকর্ম করে সেই স্থান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ স্থান পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা অর্জন করেছে। এটি খুলনা আর্ট একাডেমির একটি বড় পাওয়া। তাই আপনারা যারা আছেন সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন এই ধারাবাহিকতা বজায় রাখতে পারি। এবং আমার পনেরোতম ব্যাচে আমার মাত্র তিনজন শিক্ষার্থী আছে, এই শিক্ষার্থী তিনজন আর জানুয়ারি মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হচ্ছে, তা পরীক্ষার জন্য সবাই শুভকামনা করবেন, তাদের পরীক্ষা যেন তাদের সফলতা এনে দিতে পারি, এমনটা প্রত্যাশা রেখে আজ নয় ডিসেম্বর এই ভিডিওটা আমরা ধারণ করছি। আমাদের আরো একটি কি বলবো সফলতা আমাদের পরিবারের জন্য, খুলনা আর্ট একাডেমির জন্য এই সফলতা যেন আমরা সবসময় ধারণ করতে পারি এমন প্রত্যাশায় এই ভিডিওটা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে।